Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ vlogটা আপলোড করতে বেশ অনেকটা লেট হয়ে গেল। মাঝখানে বেশ কিছুদিন একটু ব্যস্ত ছিলাম বেশ কিছু কারণবশত, তো সেজন্য আর কোনো vlog upload করতে পারিনি। তো রথের দিনের vlogটা, মানে প্রথম যে রথ ছিল সেই রথটা আর vlogটা আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন সকাল সকাল অমিত চলে গেছে দোকানে রথ কিনতে। তো এর আগের vlogটা তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আগের দিন রথ কেনার কথা ছিল, কিন্তু সেদিনকে আর কিনতে পারিনি, মা বাড়িতে গেছিলাম তো সময় করে উঠতে পারিনি। কিনবো ভেবেছিলাম কিন্তু আর কেনা হয়নি। আর সকালবেলা রথের দিনকে অমিত এখন গেছে রথ কিনতে, তো ওকে বলেছিলাম তুমি কিছু শর্টস নিয়ে নিও দোকানে গিয়ে রথ সাজানোর কেনার, তো সেটাই করেছে। তো চলে এসছে বাড়িতে, চলো vlogটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
ওয়াও, কি সুন্দর রথ বাবান, কি সুন্দর রথ, ও মা,
কার রথ এটা?
ওয়াও,
কার রথ?
কি সুন্দর।
ও
তো অমিত শুধু রথ না, রথের সাথে আরও অনেক কিছু কিনে নিয়েছে। তো প্রথমেই ঠাকুর এবং তার সাথে ফুল মালা, আর রথটাকে একেবারে সাজিয়ে এনেছে। দেখো বাঁশি নিয়ে এসছে, একটা থালা আর ছোট্ট গ্লাস নিয়ে এসছে প্রসাদ দেওয়ার জন্য, আর বেশ কিছু ফুল, মিষ্টি, ফল সমস্ত কিছু নিয়ে এসছে। তো দুপুরবেলা মোটামুটি আজকে রান্নাবান্না সেরকম একটা ঝামেলা রাখিনি, খুব লাইট রান্নাবান্না করেছিলাম। আর সে সমস্ত করেই একদম ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রি হয়ে বিকেলবেলা রথ সাজাতে বসে গেছি আমরা দুজন। আর ছেলে এখন ঘুমোচ্ছে, তো যেহেতু ঘুমোচ্ছে সেই সুযোগে এখন সুন্দর করে মানে রথটাকে সাজিয়ে নিচ্ছি। যদিও সাজানোই আছে, বাকি যা যা রাখতে হয় ঠাকুরের সামনে দিতে হয় সেগুলোই করে নিচ্ছিলাম। আমার ছেলের এটা দ্বিতীয়বার রথ, মানে এই দ্বিতীয়বার ও রথ টানছে। এর প্রথমবার যখন রথ টেনেছিল তখন ও মা বাড়িতে ছিল, আরেকটা রথ ওখানে রয়েছে প্রথমবারের রথটা, তো সেটা আনিনি, ওটা ও বাড়িতেই রয়েছে। আর এটা আরেকটা ওর বাবা কিনে নিয়ে এসছে এবছর। আগের বছর হাঁটতে পারতো না, বসে বসে মানে ছিল, সামনে বসেছিল। তো আমার মনে আছে আমার ভ্লগটা এই রথের টাইম থেকেই স্টার্ট করেছিলাম, মানে এই চ্যানেলে যে ভ্লগগুলো করি তোমাদের সাথে শেয়ার করি, এই রথের টাইম থেকেই ভ্লগগুলো স্টার্ট করেছিলাম। তো আজকে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তো চলো আমাদের দেখো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি ফল সমস্ত কেটে দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, আর জলও দিয়েছি একটুখানি সামান্য। তো কমপ্লিট। এবার ছেলেকে ঘুম থেকে ওঠাবো, কারণ ও একটু আগেই ঘুমিয়েছে, যদিও খুব বেশিক্ষণ হয়নি, হয়তো কান্নাকাটি করবে। তো চলো যাই।
তো আমাদের রথ সাজানো কমপ্লিট, সেটা তো তোমরা দেখলেই। আর এবার বাবানকে জোর করে ঘুম থেকে উঠিয়েছি, খ্যান খ্যান করছে, একটু সময় রেখে একটু শান্ত করে তারপরে রেডি করিয়ে বেরোবো। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
অনেক কষ্ট করে টানা হেঁচড়া করে বেচারাকে ঘুম থেকে উঠিয়েছি। ওর তো একটুও উঠতে ইচ্ছা করছে না, ওর বাবা নিয়ে আসছে কোলে করে। আর আমি রথটা টেনে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। এই যে চলে এসছে দেখো। এবার মোটামুটি একটু রেডি হয়ে তারপর বেরোবো, খুব বেশি দূরে কোথাও যাব না, একটু আশেপাশে ছেলেকে নিয়ে আর কি হাঁটাচলা করবো, যাতে ও খুশি হয়, আনন্দ পায়, এটাই আর কিছুই না।
টানো না রথ টানো, টানো রথ টানো, আসো আসো, কি হলো, আসো
তো চলে আসলাম নিচে, দেখো ওকে নিয়ে বেরিয়েছি। প্রথমে কিছুতেই রথের দড়িটা ধরতে চাইছিল না, জানি না ভয় পাচ্ছিল না কি করছিল কি ভাবছিল জানি না। আর পাঞ্জাবিটা পরাতে চাইলাম, কিছুতেই পাঞ্জাবিটা পরলো না, তো গরমও ছিল প্রচণ্ড, তো ধুতিটা কোনো রকম পরাতে পেরেছি, আর উপরে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, কারণ পাঞ্জাবি কিছুতেই পরলো না। প্রথমে ওর বাবা তো নিয়ে ওকে রথ টানানোর চেষ্টা করছে, কিছুতেই ধরতে চায় না, হাঁটতে চায় না, বারবার বলছি ধর চল, সবাই দেখছে, সবাই আরও অনেক বাচ্চারা ছিল রাস্তা থেকে রথ টানছে। আর আমার নিজের ছোটোবেলার কথা তো মনে পড়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে আমাদের সময় অনেক বাচ্চা কাচ্চা সমস্ত একসাথে দল বেঁধে আমরা বেরোতাম, আর তখন এরকম ছিল, এখন আর এ সমস্ত নেই যদিও, খুব কম দেখা যায়, বা হয়তো অনেকটা গ্রামের ভিতর দিকে দেখতে পাওয়া যায় যে মোটামুটি পাঁচ ছজন দশ বারো জন একসাথে মিলে একটা রথ নিয়ে বেরোচ্ছে। সত্যি আমরা এরকম করতাম, আমি এরকম করতাম, আমার অনেক সঙ্গী সাথী ছিল, খুব আনন্দ করতাম, মজা করতাম। আর ছেলেকে নিয়ে এখন বেরোচ্ছি, সত্যি নিজের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এই যে অ্যাট লাস্ট রথের দড়িটা ধরেছে আর সেটা নিয়ে এখন চলছে, দেখা যাক কতক্ষণ টানে। এই রথের সামনে যে দড়িটা দেখছো সেটা কিন্তু একটা ফুলের মালা দিয়ে করা, তবে প্লাস্টিকের ফুল দিয়ে করা, কিন্তু দেখতে এটা এত সুন্দর, খুব ভালো, মানে অমিত এটা করে নিয়ে এসছে, খুব ভালো লাগছিল।
আসো বাবান।
এমনি দড়ির থেকে এই দড়িটা কিন্তু বেশ চোকাকর্ষী এবং সুন্দর লাগছে দেখতে। এই জাস্ট কটা বছর আগেকার কথা, আমার বাবা আমাকে রথ সাজিয়ে দিত, আর এখন আমার ছেলেকে আমি রথ সাজিয়ে দিচ্ছি, আমার বড় সাজিয়ে দিয়েছে।
আসো আসো।
তো টাইমগুলো কত তাড়াতাড়ি কেটে গেল জীবনের, সেটাই ভাবছিলাম, মানে এখন ভাবছি, তখন তো আনন্দ করছিলাম। এতক্ষণ বর টানাটানি করলো ওকে নিয়ে, যাই হোক কিছুক্ষণ তো চালালো, এবার আমি একটু ধরি, দেখা যাক আমার সাথে কতক্ষণ হাঁটে ও।
হ্যাঁ দেখা যাচ্ছে, সাইডে গাড়ি আছে। ওই দেখো সবাই বেরিয়েছে, দেখেছো?
আমার মনে আছে আমরা ছোটোবেলায় আশেপাশে পাড়ার সমস্ত প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে ঢুকতাম, যা যা দিত তাই তাই একটা ব্যাগের মধ্যে করে আনতাম এবং সেটা নিয়ে পরে খিচুড়ি হতো, সমস্ত মানে বাড়িতে একটা অনুষ্ঠান মতো হতো রথের খিচুড়ি। তো আগে এই সমস্ত খুবই হতো, এখন হয়তো সেরকম একটা হয় না, কারণ আশেপাশে যে কটা বাচ্চাদের আমি পাস হতে দেখেছি কেউই কারোর বাড়িতে যায় না, সবাই মার সাথে বাবার সাথে ভাই বোনের সাথে বেরিয়েছে, নিজেরা নিজেরা রথ টানছে, কারোর বাড়িতে কাউকে ঢুকতে দেখিনি। এখন হয়তো আর এসব হয় না, কিন্তু আমাদের সময় কিন্তু এগুলো একদম মাস্ট ছিল। আমরা প্রতিটা বাড়িতে ঢুকে ঢুকে ভিক্ষা নিতাম, সত্যি ভীষণ আনন্দের ছিল। আর এক একটা বাড়িতে এমন ছিল যে দরজা আটকে রাখতো তো আটকেই রাখতো, খুলতো না। আর আমরাও নাছোড়বাঁধা ছিলাম যে আমরাও ভিক্ষা না নিয়ে যাব না, ততক্ষণ পর্যন্ত আমরা ডাকতে থাকতাম, ইয়ে বাজাতে থাকতাম, যে কাশি হয় বাজাতে থাকতাম যাতে দরজা খোলে। কিন্তু এখন আর সেসব কিছুই দেখতে পাই না, সেসব কিছুই হয় না। কে দিল না দিল সেসব নিয়ে আর অত মাথা ব্যথা নেই, জাস্ট একটু রথ নিয়ে বেরোনো, এটাই আনন্দ। তো চলো, যখন যেরকম তখন সেরকম, এখন যখন এরকম চলছে এরকমভাবেই আনন্দটা করি। আমার থেকে বেশি ওর বাবার কাছে এই রথটা নিয়ে ও ভালো হাঁটছে, তো সেই জন্য ওর বাবার কাছেই দিয়ে দিলাম। আমি আর নিয়ে বেশি টানাটানি করলাম না, পাছে ও রেগে গিয়ে আবার রথটা না ছেড়ে দেয়, তো ওই জন্য ওর বাবার হাতেই হ্যান্ড ওভার করলাম। আর আমি ভিডিওর দিকে কনসেন্ট্রেট করছিলাম যে শটগুলো তুলে নিই, এটা স্মৃতি তো হয়ে থাকবেই, প্লাস তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। হিসাব মতো দেখতে গেলে এই প্রথম হাঁটছে রথ নিয়ে, কিন্তু বেশ অনেকক্ষণই কিন্তু হাঁটাচলা করলো। আর বলতে গেলে বেশ অনেকটাই ও মানে ধৈর্য ধরে রথটা টেনেছে। এই দেখো এখন আবার একা একা টানছে, খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল। মানে আমি জাস্ট ভাষায় তোমাদের প্রকাশ করতে করে বলতে পারছি না হয়তো, কিন্তু ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ। আর শুধুমাত্র যে আমার ছেলেই ছিল রাস্তায় তা নয়, আরও অনেক অনেক বাচ্চারা ছিল, সমস্ত তারাও রথ টানছিল। তো সব মিলিয়ে মিশিয়ে একটা আলাদাই একটা ফিলিংস, সত্যি ভীষণ ভালো লাগছিল।
এদিকে আসো, এদিকে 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 এদিকে
ভ্লগটা শেয়ার করতে তোমাদের সাথে বেশ অনেকটা দিন লেট হয়ে গেল, মাঝখানে অনেক কিছু টাইম এমন গেছে যে সমস্ত টাইমগুলো আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু খারাপ টাইম ছিল তার মাঝখানে, তো সেজন্য আমার আর কোনো ভ্লগ এর মাঝখানে কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এদিকে এদিকে সরে আসো।
তো সেজন্য এখন এখন মোটামুটি সমস্ত কিছু ঠিকঠাক আছে বলতে পারো। তো ওই জন্য আবার পুরোনো ভ্লগগুলো নতুন করে তোমাদের সাথে শেয়ার করছি।
ওই দেখো দিদি,
বেশ অনেকটা টাইম হাঁটাহাঁটি করার পর, রথ টানার পর আমার ছেলে এখন হাঁপিয়ে গেছে, আর ও রথ ধরতে চাইছে না, মানে আরও রথ টানবে না, এবার ও এমনি হাঁটবে, মানে আর পারছিল না, এটাই ছোট বাচ্চা যেটা হয় আর কি।
নাও নাও নাও, ওই যে আন্টি, ওই যে আন্টি দেখছে, আন্টি দেখছে।
কিন্তু আমরা তো মানে আনন্দ করছিলাম যে রে আটটু টান আটটু টান বা কিছু।
আর আমি বলছিলাম ছেড়ে দাও, যতটা টেনেছে যথেষ্ট, আর দরকার নেই। কিন্তু ওর বাবা তো না, একটুখানি টান, আটটু রথটা টান। যাই হোক, ওর সাথে বেশ খানিকক্ষণ যুদ্ধ চলার পর ও তো আর কিছুতেই রথটা টানতে রাজি হলো না। অ্যাট লাস্ট ওর বাবার কোলে উঠে পড়েছে। আর এবার আমি একটু রথ টানলাম, কি করব, আমারও তো একটু টানতে ইচ্ছা করছিল, মানে আমার নিজেরও ছোটোবেলার কথা মনে পড়ছিল, তো ওই জন্য আমিও টানলাম। ছোটোবেলায় আমার এখনও মনে আছে, রথটা আমি ধরতাম, আমার চালের ব্যাগ মানে যেটা ভিক্ষা পেতাম সেই ব্যাগটা একজন ধরতো, একজন কাশি বাজাতো, আরও একজন কোনো কোনো সময় রথ টানতো, কি আমি হাঁটছি, এরকম অল্টার করে হতো। আর সঙ্গী সাথী মোটামুটি আমার পাঁচ ছজন মতো ছিল বন্ধুবান্ধব, যাদের সাথে আমি রথ নিয়ে বেরোতাম। আর আমি ছিলাম লিডার, মানে ব্যাপার স্যাপারই আলাদা ছিল, ব্যাপারটা আলাদা ছিল সত্যি কথা। তবে আমাদের সময়কার আর এখনকার সময়কারের মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে, পার্থক্য থাকবেই, কারণ দিন যাবে, সমস্ত কিছু বদলাবে, সিচুয়েশন বদলাবে, স্টোরি বদলাবে, তাই না? তবে আরেকটা জিনিস খুব ভালো মতো বুঝতে পারছিলাম, আমার ছেলে যতটা আনন্দ করছিল তার থেকে দশ গুণ বেশি আনন্দ করছিলাম ওর বাবা আর আমি দুজনে মিলে। সত্যি আমরা ভীষণ আনন্দ করেছি। বেশ অনেকক্ষণ রথ টানাটানি করার পর এবার বিকেল অলমোস্ট শেষের দিকে তো চলে আসলাম বাড়িতে। আর এখানে আরও অনেক কুচে কাচারা ছিল যারা কিনা রথ টানাটানি করছিল। তো সবাই মিলে একটু সেলফি, একটু ফটোজ, একটু ভিডিও সমস্ত কিছু তুলে দিচ্ছিলাম, সমস্ত কিছু করছিলাম। তো তারপর সমস্ত কিছু কমপ্লিট হলো, আর সবাইকে একটু প্রসাদ দিলাম, যে প্রসাদগুলো ঠাকুরের কাছে দিয়েছিলাম প্রসাদগুলো সবাইকে একটু দিয়ে টিয়ে আর আজকের মতো মানে rathyatra কমপ্লিট করলাম। মানে প্রথম রথ আর কি কমপ্লিট হলো। এখন উল্টো রথের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা বাকি, সেটাও ভ্লগও আশা করি তাড়াতাড়ি শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আর আমার ছেলের কাছে সমস্ত কিছু একটু নতুনই লাগছিল, কারণ আগের বছর তো সেরকম কিছু একটা বুঝতো না, এবছর সবাইকে দেখছে যে রথ নিয়ে বেরোচ্ছে, এটা কী জিনিস, ওর কাছে একদমই নতুন, তো একটু হাঁ করে দেখছিল এদিক ওদিক, একটু নার্ভাস হয়েছিল। আর আজকে সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা খাওয়া হবে, তো সেই জন্য অমিতকে পাঠালাম পাঁপড় আনতে, কিন্তু আমরা তো ভাজা খেতে পারবো না, তাই জন্য পাঁপড়গুলোকে এয়ার ফ্রায়ারে ভাজলাম একদম তেল ছাড়া। ডায়েট করলে তো সমস্ত দিক মেনটেন করে চলতে হয়, সেটা তো তোমরা জানোই, তেল কম খাচ্ছি, তো তাই বলে পাঁপড় ভাজা খাবো না সেটা কি হতে পারে, তাই জন্য এই পন্থা অবলম্বন করলাম। সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা আর তার সাথে থাকবে আম, এই দিয়ে আমরা সন্ধ্যা টিফিন করব। তো পাঁপড়টা যেহেতু ভেজে খেতে পারবো না সেজন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, বিছিয়ে দিয়েছি। আর যেহেতু ভেতরে হাওয়া চলে সেজন্য পাঁপড়টা উপরে দেওয়া যায় না, এই নিচটায় দিলে উড়ে যাবে না আর ভালো মতো ভাজা হয়ে যাবে তিন চার মিনিটের মধ্যে, তিন মিনিটে হয়ে যায় খুব সুন্দরভাবে, একদম তেল ছাড়া পাঁপড় ভাজা হয়ে গেছে। তো সেটাই এখন খাবো আর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো তিন মিনিট বসিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে, তো কমপ্লিট পাঁপড় ভাজা। আর ওদিকে আমটাও আমার কাটা হয়ে গেছে। তো চলো এবার দেখাই যে পাঁপড়টা কীরকম ভাজা হলো, ঠিকঠাক হলো কিনা।
আমার কাছে কোনো হ্যান্ড গ্লাভস নেই যেটা সাধারণত ওভেনের জন্য ব্যবহার করা হয়, তো যা ছিল সেটাই ব্যবহার করছি। টাওয়েলটা দিয়ে তুলে নিচ্ছি উপরের অংশটাকে। আর এই দেখো পাঁপড়গুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। চার মিনিট দিলে একটু লালচে লালচে ভাব হবে, আমি তিন মিনিট দিয়েছিলাম, তো ঠিকঠাকই আছে মোটামুটি। এর সাথে জিলিপিও খায়, কিন্তু আমরা যেহেতু ডায়েট করছি সেজন্য আর মিষ্টিটা খাচ্ছি না। তো ব্যাস আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।